আপনারা আপনাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। কোথাও তিন
চট্টগ্রাম নগরের ডবলমুরিং মডেল থানাধীন চৌমুহনীর মোড়ে আর্তমানবতার সেবায় সবার পাশে এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা মানুষের জন্য সংগঠনের উদ্যোগে তেরো দিনব্যাপী ডেঙ্গু সচেতনতা ক্যাম্পেইন গত শুক্রবার বাইশে নভেম্বর শেষ হয়। এর আগে গত আট নভেম্বর শুক্রবার এই ক্যাম্পেইনের আনুষ্ঠানিকতা শুরু হয়। এ সময় সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ক্যাম্পেইনের সমাপনী দিনে সংগঠনটির আহ্বায়ক মোহাম্মদ ওমর ফারুক সহ অন্যান্য সদস্যবৃন্দ বলেন,
হয়েছি, আপনারা আপনাদের বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন। কোথাও তিন দিনের বেশি পানি জমতে দেবেন না। দিনে বা রাত্রে ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন।
ময়লা আবর্জনা পরিষ্কার রাখুন।
ডেঙ্গু হলে আতঙ্কিত হবেন না, সতর্ক থাকবেন।
জাহিদুর রহমান রিয়াজের ক্যামেরায় স্টাফ রিপোর্টার লিয়াকত হোসেন লিমন।